ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই বাংলাদেশের মানুষ একটি স্বাধীনতা পেয়েছে, যেই স্বাধীনতার জন্য দীর্ঘ সতেরো বছর অক্লান্ত পরিশ্রম করেছিলাম আমরা। আমরা প্রতিনিয়ত হতাশাগ্রস্ত হয়েছিলাম, কোনো আশার আলো আমরা দেখতে পাইনি। আজকে পাঁচই আগস্টে আমাদের সেই দামাল ছেলেরা এই চরফ্যাশন, ভোলা, লালমোহন, বরনদীর দামাল ছেলেরা সেই ঢাকার শহরে পিচঢালা রাজপথ রঞ্জিত করেছে নিজেদের বুকের রক্ত দিয়ে। আমরা তাদের তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি করছি যাদেরকে তারা জন্ম দিয়েছেন। এই বীররা যদি তাদের বুকের রক্ত যদি তারা পিচঢালার রাজপথ যদি রঞ্জিত না করতেন, তাহলে আমরা কোনোদিন স্বাধীনতা পেতাম না। আজকে চরফ্যাশন উপজেলা বিএনপির পক্ষ থেকে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। পরম করুণাময় আল্লাহর কাছে আমরা দোয়া করব, আমরা দোয়া করি আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন যারা বুকের রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করেছেন, আমরা ফেসবুকে দেখেছি অনেক শহীদদের কোনো খোঁজ খবর নেওয়া হচ্ছে না। যারা পঙ্গুত্ব বরণ করেছেন তাদেরকেও কোনো খোঁজ খবর রাখছে না। আজকে সাংবাদিক বন্ধুদের কাছে আমরা আহ্বান জানাবো, আজকের এই সভা থেকে আমরা প্রতিবাদ জানাবো, যারা এই বাংলাদেশের স্বাধীনতার জন্য যারা রক্ত দিয়েছেন, যারা পঙ্গু হয়েছেন, আমাদের বিএনপির নেতৃবৃন্দ এবং বাংলাদেশের সরকার যেন তাদের পাশে দাঁড়ায়। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন আমরা প্রতিনিয়ত ষড়যন্ত্রের শিকার। আমরা পাঁচ তারিখের পরে আপনারা দেখেছেন কি অক্লান্ত পরিশ্রম করে দেশের শান্তি শৃঙ্খলা বজিয়ে রাখছি, কিন্তু আজকে বিভিন্নভাবে সেই আওয়ামী লীগের কুচক্রী মহল সারা চরফ্যাশনে বিভিন্ন জায়গায় অস্থিরতার সৃষ্টি করছে। আমরা যারা সন্ত্রাস সৃষ্টি করেছিল তারা এখনো বিভিন্নভাবে আরো সন্ত্রাস যেভাবে দেশে যেভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করা যায় সেই নীল নকশা তারা আঁকছে। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা সজাগ থাকুন। আমরা যেভাবে সতেরো বছর সজাগ ছিলাম, আপনাদের উদাসীনতার কারণেই এই বাংলাদেশে বিশৃঙ্খলা হচ্ছে এবং এগুলার যদি আপনারা প্রতিহত না করেন, আপনারা যদি সন্ত্রাসীদের দিকে না তাকান, আপনারা যদি সাধারণ মানুষদেরকে হয়রানি করেন, তাহলে মানুষ কোথায় যাবে? আমরা দেখেছি যারা সন্ত্রাস করেছে, যারা যারা আমাদের বাসা বাড়ি হামলা করেছে, নাজিমুদ্দিন আলম ভাইয়ের বাসা যারা দফায় দফায় হামলা করে, যারা ভাঙচুর করেছে, যারা আমাদের নেতা কর্মীদেরকে অত্যাচার ও নির্যাতন করেছে, রক্তাক্ত করেছে, তারা রাস্তায় হাঁটছে। আর সাধারণ মানুষ সাধারণ মানুষ ঝগড়া করছে, ভাই ভাই ঝগড়া করছে, বাড়ির পাশের মানুষ ঝগড়া করছে, সে নিয়ে মামলা হয়েছে। কালকে পরশু ঈদ, গতকালকে বিভিন্ন জায়গা থেকে আমাদের নেতা কর্মীদেরকে ধরে নিয়ে চালান করে দেওয়া হয়েছে। এটা কিসের আলামত? বাংলাদেশের মানুষ এখনো ষড়যন্ত্র থেকে বেরিয়ে আসতে পারেনি। আজকে আমাদের নেতৃবৃন্দরা এখানে থাকলে ভালো হতো, জাতীয় নেতৃবৃন্দরা থাকলে ভালো হতো, তারা শুনতো। আমরা আজকে মিডিয়ার মাধ্যমে আমরা জানাতে চাই, আমরা এই বাংলাদেশের মানুষ সকল ষড়যন্ত্র থেকে আমরা বেরিয়ে আসতে চাই। আমরা একটি সোনার বাংলাদেশ চাই, যেই বাংলাদেশের জন্য আমাদের প্রিয় নেতা উনিশশো একাশি সালের ত্রিশে মে বুকের তাজা রক্ত দিয়ে এই রাজপথ রঞ্জিত করে বাংলাদেশকে যিনি এগিয়ে নিতে চেয়েছিলেন, আমাদের সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশের জন্য করতে গিয়ে আজকে যেভাবে নিজের জীবন উৎসর্গ করে দিয়েছেন, আমাদের নেতা তারেক রহমান আজকে পনেরো বছর সতেরো বছর এই বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে সেই লন্ডনে প্রবাস জীবনযাপন করছেন। আজকে সে তার মার সাথে দেখা করতে পারছে না, মিথ্যা মামলা দিয়ে তাকে জর্জরিত করা হয়েছে। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি, আমরা এর প্রতিকার চাই, এর সুষ্ঠু বিচার চাই। যে সমস্ত অত্যাচার ও নির্যাতন সারা বাংলাদেশে আওয়ামী লীগের পেটুয়া বাহিনী করেছে, তার দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, না হলে বাংলাদেশে আবারও অভ্যুত্থান সৃষ্টি হবে। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন উনিশশো তিরানব্বই সনে এই চরফ্যাশন মনপুরা একটি অবহেলিত অবহেলিত এলাকা ছিল। উনিশশো তিরানব্বই সনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই চরফ্যাশন মনপুরা মানুষের জন্য আমাদের প্রিয় নেতা নাজিমুদ্দিন আলম ভাইকে এই চরফ্যাশনে পাঠিয়েছেন।
চরফ্যাশনে পাঠানোর পরে এই চরফ্যাশন মনপুরায় কি ধরনের উন্নয়ন হয়েছে এটা আপনারা বেশ করে জানেন। আমরা দেখেছি চরফ্যাশন হইতে দক্ষিণ আইসা পর্যন্ত রাস্তা এই নাজিমুদ্দিন আলমের হাত ধরে হয়েছে। দক্ষিণ আইসা হসপিটাল, ফায়ার ব্রিগেড, বিভিন্ন স্কুল, বড় বড় কলেজ আমরা দেখেছি। এই যে বিদ্যুৎ চরফ্যাশনে ছিল না, নাজিমুদ্দিন আলমের হাত ধরে এই বিদ্যুৎ চরফ্যাশনে স্থাপিত হয়েছে। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা দেখেছি সেই গজিরা গজারিয়া থেকে মানিকা পর্যন্ত সড়ক, চরফ্যাশন থেকে দুলারহাট সড়ক, চরফ্যাশন থেকে বেতুয়া সড়ক, প্রতিটা উন্নয়ন, বড় বড় উন্নয়ন, যেই উন্নয়ন দরকার, যেই উন্নয়ন না হলে এই চরফ্যাশনের মানুষ আরো অনেক পিছিয়ে থাকতো। আমরা সতেরো বছরের সরকারও আমরা দেখেছি নাজিমুদ্দিন আলমের উন্নয়নের উপরে তারা শুধু লেপ দিয়ে গিয়েছে। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা যারা মুরব্বী রয়েছেন, আপনারা যারা মুরব্বী রয়েছেন এই চরফ্যাশন মনপুরায়, আপনারা বেশ করে জানেন এই চরফ্যাশন মনপুরায় নাজিমুদ্দিন আলম কি উন্নয়ন করেছে। যাদেরকে আমরা চোখে দেখিনি, যাদের কোনো উন্নয়ন আমরা দেখিনি, সতেরো বছর এই অক্লান্ত পরিশ্রম আমরা আপনারা এই দলের জন্য যারা করেছেন, যারা মার খেয়েছেন, পিটা খেয়েছেন, যারা রক্ত রক্তাক্ত হয়েছেন, যাদের যারা যাদেরকে হত্যা করা হয়েছে, তাদের জানা যায় হসপিটালে কোনো জায়গায় যে সমস্ত লোকদেরকে আমরা দেখতে পাইনি, আজকে তারা আমাদেরকে নেতৃত্ব দিতে চায়। তারা চরফ্যাশনের প্রতিটি যারা অক্লান্ত পরিশ্রম করেছে, চরফ্যাশনের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, আপনারা যারা কষ্ট করেছেন বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে, থানা পর্যায়ে যারা কষ্ট করেছেন, আজকে একটি ষড়যন্ত্র শুরু হয়েছে। সেই ষড়যন্ত্র কি? আপনাদেরকে সবাইকে পদচ্যুত করতে হবে। চরফ্যাশনের এই সমস্ত ত্যাগী নেতাদেরকে পদ শূন্য করে এ কেউ কি এই চরফ্যাশন থেকে নেতা হওয়া সম্ভব? কোনোদিনই সম্ভব না। আমরা জানি ইজ্জত দিলে ইজ্জত পাওয়া যায়। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, তারেক রহমানের জন্য, সারা বাংলাদেশের মানুষের জন্য আমরা চরফ্যাশন মনপুরা থেকে যতটুকু পেরেছি আমরা বাংলাদেশের প্রতিটি প্রোগ্রামে আমরা গিয়েছি। সমস্ত আপনাদেরকে, আপনারা হাজার হাজার মানুষ, কাউকে আমরা এক টাকা দিতে পারিনি। চরফ্যাশনের রিক্সাওয়ালাটা পর্যন্ত প্রতিটা প্রোগ্রামে ঢাকা হতে শুরু করে চট্টগ্রাম, বরিশাল হতে শুরু করে খুলনা হতে শুরু করে সব জায়গায় তারা আপনারা গিয়েছেন, আপনারা অনেক পরিশ্রম করেছেন। আজকে ষড়যন্ত্র শুরু হয়েছে। কি ষড়যন্ত্র? আপনারা যারা সভাপতি ছিলেন, আপনারা যারা সেক্রেটারি ছিলেন, বিভিন্ন সংগঠনের মূল দলের যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, বিভিন্ন অঙ্গ সংগঠনের যারা নেতৃত্ব দিয়েছেন এই সতেরো বছর, তাদেরকে এই পদ থেকে উৎখাত করে আবার কারা যেন ষড়যন্ত্র করে এই ক্ষমতা দখল করে এই চরফ্যাশনে মনপুরায় চরফ্যাশন মনপুরায় তারা নেতৃত্ব দেওয়ার স্বপ্ন দেখে। এই এই স্বপ্ন কি বাস্তবায়ন হবে? কোনোদিনই হবে না ইনশাআল্লাহ। আমরা আপনারা বারবার প্রমাণ করেছেন, বারবার আপনারা প্রমাণ করেছেন মানুষের ইজ্জতের দাম সবচেয়ে বেশি। যারা আমাদেরকে সম্মান করে না, যারা দুর্দিনে আমার দুর্দিনে যে সমস্ত নেতাকর্মী আছে, যারা কষ্ট করেছে, যাদেরকে তারা সম্মান করে না, তারা কখনো এই চরফ্যাশন মানুষের মন পাবে না।
একটা জানা একটা জান একটা জানাজা পড়তে জানে, একটা জানাজা পড়তে
সংগ্রামী বন্ধুরা আমার, আমরা জানি আপনাদের অনেক কষ্ট হচ্ছে, আপনারা এর চেয়ে অনেক বেশি কষ্ট করেছেন এই দলের জন্য। আমরা কৃতজ্ঞতা জানাই। আমরা অনেক সময় আপনাদের উপরে রাগ হই, আপনারা আমাদেরকে মাফ করবেন। নেতৃত্বের কারণে, ডিসিপ্লিনের কারণে অনেক সময় অনেককে রাগ করতে হয়। আপনারা মনে কিছু নেবেন না। আজকে আমাদের দুর্ভাগ্য, আমাদের অনেক নেতাকর্মীর বাবা মা, অনেক নেতাকর্মীও মারা গেছে, কিন্তু আমরা কোনো জাতীয় নেতাকে এই চরফ্যাশনে তাদের জানাজা পড়তে আসতে দেখিনি। কে এসেছে? আসেনি। আমরা অনেক নেতাকর্মীরা অনেক অসুস্থ, তার বাবা মা অনেক অসুস্থ ছিল, অনেক কষ্ট করেছে, কাউকে আমরা আসতে দেখিনি। আমাদের দুই নেতা মোতাহার হোসেন আলমগীর মালতিয়া এবং আমিনুল ইসলাম মিন্টিজ, আপনারা সুখে দুঃখে তাদের দুজনকে পেয়েছি আমরা মুরব্বী হিসাবে। তারা আমাদের সাথে অনেক পরিশ্রম করেছে, তাদের দুজনের জন্য আপনারা দোয়া করবেন। আজকে আমাদের প্রিয় নেতা জনাব নাজমুদ্দিন আলম ভাই দুপুরে আসার কথা ছিল, কিন্তু রাস্তাঘাটের সমস্যার কারণে,
যানজট।
যেহেতু ঈদের সময় একটু ইয়ে হয়েছে, একটু লেট হয়েছে, এই জন্য আপনারা মনে কোনো কষ্ট নেবেন না। আজকে এই ঈদের আগের দিনে আপনারা যে এসেছেন, এই জন্য চরফ্যাশন উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিটি পদক্ষেপ যে সুন্দরভাবে সতেরো বছর নিয়েছেন, চরফ্যাশন বিএনপিকে আপনারা অলঙ্কিত করেছেন। আপনার।